হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি
শ্যামা
শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে একদম উড়াধুরা একটা অফারে আমরা কালেকশনগুলো দেখবো।
ভাই আছে।
আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো নেট কালেকশন।
বিভিন্ন ডিজাইন আমরা দেখতে পাচ্ছি।
নেট কালেকশন এখানে বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করা আছে। এখানে আপনি দেখতেছেন এই যে আপনার বল নেট কাজ করা, এছাড়া কুরুশ নেট, এছাড়া স্টোন বসানো, এছাড়া বাটারফ্লাই, প্রজাপতি, মানে বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ, প্রিন্ট থাকবে, কাজ করা থাকবে। আর এগুলো থাকবে আজকে একটা অফার মূল্য। শ্যামাগুলো স্টোর থেকে আজকে একটা অফার মূল্য থাকবে। এটা এটা কিন্তু সব সময় দিই না, কিন্তু আমরা এটা প্রতি মাসে একবার, প্রতিনিয়ত একবার করে ভিডিও দিই আমরা এই অফারটি। আর এটা হচ্ছে আপনার সাড়ে তিন হাত বোর্ড।
এটার নিচে যদি ফলস দেওয়া হয় এটা কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। আমরা এটা ফলস দিয়ে এটার ফুল লুকটা দেখে নিব। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন,
এটাতে আপনার জামা করেন, লেহেঙ্গা করেন, শাড়ি করেন, সারারা, গারারা, স্কার্ট, যে কোনো ধরনের ড্রেস এগুলো তৈরি করতে পারবেন আপু।
যেটাই করবেন ভালো লাগবে,
যে কোনো প্রতিটা জিনিসে আপনি কিন্তু নিজেরাও বোঝেন যে যে কোনো কিছু বানের বড় সৌন্দর্য।
সৌন্দর্য।
যখন এই জিনিসটা যখন তৈরি করবেন তখন আসলে তখন আপনি এই লুকটা বুঝতে পারবেন যে আসলে এটা কতটা সুন্দর, কতটা গর্জিয়াস। যেটা কালার হবে তিনটা কালার,
এই যে দেখেন অনেক সুন্দর।
আমি
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা পিঙ্ক কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর।
কিন্তু পিঙ্ক কালার। শাড়ি করলে ছয় গজ লাগবে, রন্না করলে আড়াই গজ, এছাড়া যে কোনো ধরনের জিনিস তৈরি করতে পারবে। আর আপনি এটা তো রেটটা তো বলে দেওয়া হয়নি, এটা কিন্তু অনলি মাত্র ষাট টাকা গজ, মাত্র ষাট টাকা গজ।
এই যে আরেকটা কালার আছে, মাত্র ষাট, অনলি ষাট টাকা পার গজে থাকবে।
হ্যাঁ মানে
ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মানে এখানে এই ভিডিওতে কি আলাদা আলাদা দাম থাকবে?
হ্যাঁ, আলাদা আলাদা দাম থাকবে।
আচ্ছা, এই ভিডিওতে আলাদা আলাদা দাম থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে লেমন কালার পর্যন্ত যেটা দেখলেন, এই কালারটা পর্যন্ত এ থাকবে, গজ থাকবে অনলি মাত্র ষাট টাকা গজ, মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর
কিন্তু কাপড়ের পরিমাণ অল্প আছে, এটা একজন নিতে পারবেন, হয়তো পাঁচ সাত গজ কাপড় আছে, একজন নিতে পারবেন, জামার অন্য একজন নিতে পারবেন।
কাপড় আছে।
এছাড়া এখন যেগুলো দেখাবো আপনি কুরুশ নেট,
ঠিক আছে, এখানে রাখবেন ভাইয়া। এই কুরুশ নেটগুলো কত করে গজ থাকবে?
এটা কুরুশ নেট থাকবে আপু অনলি মাত্র একশো টাকা গজ, হান্ড্রেড।
আচ্ছা, এগুলো থাকবে মাত্র একশো টাকা পার গজ।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি এগুলো অর্ডার করতে পারবেন।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ,
আর ইনশাল্লাহ তিন দিনের ভিতরে হোম ডেলিভারি।
Home delivery. দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন,
কারণ এগুলো টুকরা কাপড়, এগুলো টুকরা কাপড় আছে, যারা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে। যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে, কারণ এগুলো টুকরা কাপড় আপু, আমাদের এক লাখ ভিউজ, বুঝতে পারলেন?
সেই পাবে
হয়তো আপনি চিন্তা ভাবনা করতেছেন, আরেকজন কিন্তু চিন্তা ভাবনা করবে না, সে কিন্তু বলবে শুধু ভাই এটা দেন।
না। অনেক কালার দেখেন, প্রচুর কালার
এজন্যই বলছি ভিউয়ার্স, এগুলো যারা নেবেন অতি দ্রুত অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে।
কাপড় পাবে।
আর শ্যামাগুলো স্টোর থেকে আর পাশাপাশি আরও অন্য অন্য ডিজাইনের কাপড় আছে, অন্য অন্য প্রোডাক্ট আছে, যে ধরনের কিছু লাগবে আপনি স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
আর এছাড়া বগুড়া সদরে যারা আছেন আমরা শপে আসতে চান, আমাদের শপের নাম হচ্ছে শ্যামা ক্লথ স্টোর, ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া।
যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন আপনারা স্ক্রিনশট দেওয়ার মতন সময় দিচ্ছি আমরা, আপনি জেনে জেনে নেবেন সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন। আর কোনটা কত গজ কাপড় লাগবে আপনি সুন্দরভাবে ওটা লিখে পাঠিয়ে দিবেন, তাহলে যেটা চাইবেন ইনশাল্লাহ ওটাই পাবেন। আর যেগুলো টুকরা কালেকশন, এগুলো আপনি তিন গজ, চার গজ, পাঁচ গজ করে আছে, দুই গজ করে আছে, দেড় গজ করে আছে। যারা নেবেন একজন নিতে পারবেন। এগুলো বেশি কাপড় না, হয়তো পনেরো বিশ গজ কাপড় হবে ইন টোটাল।
এগুলো কম কম করে আছে তাই না?
হ্যাঁ, কম কম করে আছে
এগুলোর বহর কি ফুল আড়াই হাত?
আপু। এগুলো তো এ তো পুরুষ নেট, আমরা সবে বিক্রি করছি। এগুলো মনে করেন আপনি দুইশো টাকা গজ, দেড়শো টাকা গজ, সর্বনিম্ন দেড়শো টাকা গজ। আর সেটা আমি দিয়ে দিলাম আজকে অনলি মাত্র একশো টাকা গজ,
মাত্র একশো, মানে একশো টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
অনলি মাত্র একশো।
তাই এই সুযোগটা একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন, আফসোস করবেন
এই সুযোগটা যাই মিস করবে তা আফসোস করবে আপু। আর ব্যবসায়িক ভাইরা মনে করেন যারা এই ভিডিওটা দেখতেছেন, যারা দেখতেছেন দেখবেন অবশ্যই আপনারা এগুলো কাপড় নিয়ে নেবেন, কেননা এই রেটে কিন্তু বাংলাদেশে কোথাও কিন্তু পাবেন না।
পাবেন না। এত এত কালেকশন আছে দেখেন, প্রত্যেকটা কালেকশন। যে এখন দেখবো নেট, এগুলো কি আলাদা দাম থাকবে না সেম দাম?
আর যেটা বাটারফ্লাই নেট আড়াই হাত বড়, এটা কিন্তু হ্যাঁ এটা একশো টাকা গজ। এটা কিন্তু শাড়ি করতে পারবেন, কিন্তু শাড়ি করলে ছয় গজ লাগবে,
আচ্ছা, এটাও একশো, অনেক সুন্দর,
শাড়ি করলে ছয় গজ, জামার ওড়না করলে পাঁচ গজ।
ঠিক আছে,
এছাড়া সাররা, গাররা, লেহেঙ্গা, গোলজামা, গাউন, টপস করে সব ধরনের ড্রেস তৈরি করতে পারবে এগুলোতে।
সবই করতে পারবেন।
এগুলো থাকবে একশো টাকা গজ, পার গজে একশো।
এগুলো গজ থাকছে কিন্তু একশো।
ধামাকা অফার, যার যেটা নেবেন অনলি মাত্র একশো টাকা গজ।
একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন। অনলি একশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কিন্তু একদমই মিস করা যাবে না।
এই যে দেখেন তিনশো টাকা গজের কাপড়, সেটাও পেয়ে যাচ্ছেন একশো টাকা গজ। এটা আমরা আগে কিন্তু বিক্রি করছি আপু সর্বনিম্ন আড়াইশো টাকা গজ।
মাত্র একশো।
আপনি নিজেরা ভিডিওতে দেখেছেন হয়তো আপনারা, তাহলে আপনি হয়তো বুঝতে পারবেন যে ভিডিও যে শ্যামা মানে কিন্তু অল্প দাম অফার, কারণ আমরা লাভ করি কম, সেল করি বেশি, যেহেতু আমাদের বিজনেসটা সারা বাংলাদেশ।
জি,
এটা হবে লাস্ট কালার।
শপের অ্যাড্রেস দিয়ে দেবো, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।